আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে Valdus-এর বেশ কিছু স্মার্ট ওয়াচ আমাদের কাছে আছে, তো আমরা একটা একটা করে শুরু করি। খুব শর্টকাট আপনাদেরকে ওয়াচগুলো দেখাই দিই। এটা হচ্ছে Valdus VS10 fashion smart watch. এটার শেপটা কিন্তু বেশ সুন্দর করেছে। আমার কাছে এটার শেপটা স্কোয়ার টাইপের শেপ, ভালো লাগছে। হ্যাঁ, এটা যাদের হাত চিকন, যারা পাতলা স্মার্ট ওয়াচ পছন্দ করেন, তারপর মেয়েদের জন্য এই ওয়াচটা বেশ ভালো হবে। হ্যাঁ, ওয়াচটার বেসিক ফিনিশিংটা আমার কাছে পছন্দ হয়েছে দেখতে। দেখেন ভেতরে সেন্সরের যে পার্ট, এটা আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে ওয়াচের ওয়াচ ফেসগুলো একটু দেখে নিই। এই ওয়াচটার দাম হচ্ছে 2050 টাকা, টেকডেন পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওয়াচ, এই হচ্ছে watch face. Watch face on average ভালোই আছে। এটার আপনি একটু কার্ভ ডিসপ্লে আছে, ওয়াটারপ্রুফ এবং ইত্যাদি আরও বেশ কিছু ফিচার্স আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের যে Tech Den page আছে সেখানে আপনারা গেলেই সব বিস্তারিত জানতে পারবেন। এরপর আমাদের আছে Valdus-এর VB01 smart watch. এটা হচ্ছে 1980 টাকা দাম। এটা হচ্ছে দুটো কালার আছে এখানে, ব্ল্যাকের ভিতরে এটা যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিতে পারেন। হ্যাঁ, কিছুটা কার্ভ করা আছে দেখেন সাইডে, ঠিক আছে, প্লাস্টিক বডি এবং বেশ কম দামের ভিতরে। Valdus-এর ওয়াচগুলো আসলে অনেক কম দামের হচ্ছে। আর এটা হচ্ছে সিলভারের ভিতরে, সিলভার ম্যাট ফিনিশ, এটা গ্লসি ফিনিশ না। যারা ম্যাট ফিনিশ পছন্দ করেন এটা তাদের জন্য উপযুক্ত হতে পারে। এখানে একটা সেন্সর দেখতে পাচ্ছি, আর বাকি সেগুলো হচ্ছে গিয়ে লাইট। এই হচ্ছে টাচ, টাচ এভারেজ খারাপ না, ভালোই আছে। আমরা যদি ওয়াচ ফেসগুলো দেখি, দেখেন ওয়াচ ফেসগুলো কিন্তু ইউনিক করা হয়েছে, খারাপ না, ইউনিক ওয়াচ ফেসগুলো ভালোই। হ্যাঁ, নাইস। এই হচ্ছে আমাদের VB01, 1980 টাকা দাম। এরপর আমরা এই পাশে চলে যাই। এই ওয়াচটা একটু ডিফারেন্ট করেছে, গোল্ডেন কালার এবং সিলভার কালারের ভেতরে। এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে 3500 টাকা দাম, ঠিক আছে। VL60 Pro lady smart watch, AMOLED display, screen size 1 ATM, water resistance. এটা হচ্ছে সিলভার কালার, এটা স্ট্র্যাপ, এখানে একটু ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে পেছন পাশ এবং মোটামুটি স্লিম আছে। আর আরেকটা হচ্ছে গিয়ে গোল্ড কালারের, এটা হচ্ছে আমাদের গোল্ড কালার এবং মোটামুটি গ্লসি আছে।
পেছনে হচ্ছে প্লাস্টিক বডি এবং হোয়াইট কালারে দেওয়া হয়েছে। আর এটাকে সম্ভবত চার্জ আপাতত নাই, চার্জটা থাকলে হয়তো দেখাতে পারতাম, ফুল চার্জ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে যদি কাজটা বলে, এটা হলো ফ্ল্যাট আর ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ফ্ল্যাট ডিসপ্লেতে সুবিধা হচ্ছে এ করে ভেঙে যায় না, হ্যাঁ, একটা ভালো দিক আছে। তো আমার কাছে ওয়াচটা দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, সুন্দর আছে ওয়াচটা। এটার দাম হচ্ছে 3500 টাকা। এরপর আমাদের আছে Valdus এই ওয়াচটা 2700 টাকার ভিতরে, VS40 Pro। এটাও অ্যামোলেড ডিসপ্লে করা হয়েছে। এটার চারটা কালার আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক কালার আছে, সিলভার কালার, এবং এটা গোল্ড কালারও বলা চলে না, এটা গোল্ডের মতোই করেছে, ঠিক আছে, হ্যাঁ গোল্ড বলা চলে ভাই, ঠিক আছে, গোল্ড কালারই, হ্যাঁ একটু ডিফারেন্ট গোল্ড, ক্রিম ক্রিম একটা ভাব আছে এই গোল্ডে। ওয়াচ ফেস, এখানে ওয়াচ ফেসের ভিতরে অনেকগুলো ওয়াচ ফেস আছে, আপনারা আপনাদের পছন্দ মতো এটা যে ওয়াচ ফেসগুলো আছে সেটা কিন্তু বাছাই করতে পারবেন এবং ওয়াচ ফেসগুলো দেখতে আসলে বেশ সুন্দর লাগতেছে, রাইট? তো এটার দাম হচ্ছে 2700 টাকা, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরপর আমরা কিছুদিন আগে একটা ওয়াচের রিভিউ করেছিলাম, এটা হচ্ছে Valdus VB07, এটা হচ্ছে ব্যান্ড, স্মার্ট ব্যান্ড, অনেকগুলো কালার আছে, মেজেন্টা টাইপের এগুলো, কিছু ক্ষয়ভাব আছে, ব্ল্যাক, ব্লু, এটা হচ্ছে গাঢ় ব্লু, এরপর হচ্ছে গোল্ড কালার, তারপর হচ্ছে সিলভার কালার। হ্যাঁ, আমরা অলরেডি এটা দেখিয়েছি আপনাদেরকে। এটা দেখেন পিছনে সেন্সর পার্টে আছে, এটা হচ্ছে আমাদের ভেতরের অবস্থা, ঠিক আছে। এটার প্রাইস 1990 টাকা, মোটামুটি যথেষ্ট কম দাম। আচ্ছা, এরপর আমাদের হাতে আর তিনটা চারটা বাকি আছে। এর মধ্যে হচ্ছে Valdus, এটা হচ্ছে 1850 টাকা দাম মাত্র, VS14। এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, দুটো কালার আছে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্লসি করা হয়েছে, এটা হচ্ছে বাটন। আমরা যদি এবার এই পাশে তাকাই, এটা হচ্ছে আপনার গোল্ড কালারের ভিতরে, এটা হচ্ছে বাটন, এখানে দুটো স্পেস আছে, মাইকিং স্পিকার আছে, আর এ হচ্ছে সেন্সরের পার্ট। মোটামুটি কম দামের ভিতরে ভালোই ওয়াচগুলো। আমি ওয়াচ ফেসগুলোতে তাকাই, এই হচ্ছে ওয়াচ ফেস, ওয়াচ ফেসগুলো ভালো, খারাপ না, মাশাআল্লাহ ভালোই করেছে, ঠিক আছে। তো এগুলো দেখতে পারেন, আপনারা যদি ক্রয় করতে চান তাহলে কিন্তু সরাসরি Tech Den যোগাযোগ করতে পারেন। এরপর Valdus আরেকটা আছে, এটা হচ্ছে, এটা একটু রাগেড টাইপের Valdus, VD36 Pro outdoor recreation watch, আউটডোরের জন্য রিক্রিয়েশন বলতে স্পোর্টই বোঝায়। 3200 টাকা দাম। দেখেন একদম সেই লেভেলের অবস্থা, কিন্তু একদম পুরো রাগেড শক্তপোক্ত মারদাঙ্গা একটা স্মার্ট ওয়াচ দেখতে মনে হচ্ছে। এটার বেল্টটা কিন্তু অনেকটা অ্যামাজফিট টিরেক্স আছে, ওটার মতো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, যদিও ওটার রেড কালার স্ট্র্যাপটা আমার পার্সোনালি খুব একটা পছন্দ না, ব্ল্যাকটা বেশি পছন্দ। আপনারা চাইলে কিন্তু ব্ল্যাকটা ইউজ করতে পারবেন। এখানে সেন্সর আছে। আচ্ছা, এই পাশে দেখেন এটা কিন্তু একটা টর্চ লাইটের মতো আছে। আমরা একটু দেখি, চার্জ থাকলে অন করে ফেলবো। যদি বডিটা দেখি মোটামুটি ভালোই আছে, খুব যে বেশি ভার তাও কিন্তু না, এভারেজ। হ্যাঁ, হালকা পাতলাই আমার কাছে মনে হচ্ছে। ব্যাটারি চার্জ দেওয়া নেই, চার্জ দিয়ে নিতে হবে, এরপরে আমরা দেখাবো ইনশাআল্লাহ আবার। এটা হচ্ছে গিয়ে 3200 টাকা দাম, টর্চ লাইট সহ। যারা আপনার হাইকিং করেন অন্ধকারে তাদেরও বেশ কাজে লাগতে পারে। আবার বাংলাদেশে তো অনেক কারেন্ট যাচ্ছে আবার রিসেন্টলি, তো সেই ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে। এরপর হচ্ছে গিয়ে ভেলডাসের আরেকটা বেশ পপুলার একটা ওয়াচ অনেক চলছে, এটা হচ্ছে Valdus VE35 Pro ECG health watch. এটা সব থেকে বেশি প্রিমিয়াম একটা ওয়াচ ওদের, 4999 টাকা। এই হচ্ছে, এটাতে আপনারা অনেক সেন্সর মাপতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটা প্রচুর গ্লসি, আমার চেহারা ঠিকমতো দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো দুইটা স্পষ্ট সেন্সর, তিনটা দেখা যাচ্ছে সেন্সর। হ্যাঁ, ভালো দিক। এটাতে সম্ভবত ব্যাটারি নাই, ব্যাটারি ব্যাকআপ থাকলে আপনি খুলে দেখাতে পারতাম। এটাতে আপনি ECG করতে পারবেন, ব্লাড প্রেশার মাপতে পারবেন, ডায়াবেটিস মাপতে পারবেন, আর অনেক কিছু আছে। তবে হ্যাঁ, এটাতে অনেক কিছুই অতিরঞ্জিত থাকতে পারে, বাট বেশ ভালো সেন্সরটা আমি নিজে ট্রাই করেছিলাম। বেশ কিছু সেন্সর প্রাইসের তুলনায় যদি আমি কম্পেয়ার করি অন্যান্য দামি ওয়াচের সাথে, এটা বেশ ভালো একটা সুইটেবল ওয়াচ, ঠিক আছে। তো যারা শুধুমাত্র সেন্সরের জন্য ক্রয় করতে চান তারা এটা দেখতে পারেন। এরপর ফাইনালি ভেলডাসের আমাদের লাস্ট একটা আছে Valdus, এটার দাম হচ্ছে গিয়ে 2199, মানে 2200 টাকা। Valdus VS05, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওয়াচটা। এটা আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লেগেছে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট, হ্যাঁ, এখানে ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা একটু ডিফারেন্ট করেছে এই পাশে, এবং বেশ হালকা। যারা হালকা পাতলা ওয়াচ পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেশ ভালো হবে, এবং একটা মাত্র সুইচ। সো এটা আমার কাছে ভালো লাগে, হালকা পাতলা বিষয় হিসেবে বেশ সুন্দর করেছে এই ওয়াচটা। তো যাই হোক, এই ওয়াচগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্রাইসগুলো আমার কাছে পার্সোনালি রিজনেবল মনে হয়েছে। বেশিরভাগ প্রাইসই কিন্তু কম দেখতেছি আমি, খুব বেশি যে প্রাইস তা না, মোটামুটি কম প্রাইসে দেওয়া হয়েছে। আপনাদের কোন ধরনের ওয়াচটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু ভাই কমেন্টে জানাবেন।
আপনারা কোনটা ক্রয় করতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আপনারা চাইলে এগুলো যে ভিডিওগুলো করেছি আমরা, এটা স্ক্রিনশট তুলে আমাদের ইনবক্সে দিবেন। Tech Den-এর আমাদের সরাসরি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে গিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এবং অন্যদের থেকে বেশ কম রেটে পাবেন ইনশাআল্লাহ, কম দামে পেয়ে যাবেন। তো এই তো আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।